আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ আমি আপনার সাথে শেয়ার করব স্যুপ। কি কি লাগবো, ডিম লাগবো একটা, ডিমর স্যুপ রান্ধিমু। আর সবজি, সব ধরনের সবজি আমি টুকরাইয়া লই লইছি। লাগবো স্যুপের সাথে একটা দিলে ঘন হইব। সৌদি আরব হয় সরবা, আমরা বাংলাদেশও গমের যে টুকরা আছে গমরে চেঁচিয়া লয় একটা হয়। আমাদের তেল দিলাইলাম, টুকরো করে পেঁয়াজ রাখলাম, পেঁয়াজটা দিলে লইছে, ডিমটা দিলাম তেল। আমি ডিমটা দিয়া সুন্দর করে বাজিয়া নিই, এলা ডিমর গন্ধ করে না। যেহেতু ইসলাম খাটিয়ে সবজিগুলো সব আমি একসাথে ডালিয়া দিলাম, দিয়ে দিলাইছি। সরবা ভিজাইছিলাম, সরবাটা ভিজাইয়া তৈরি একটা কাপড় অল্প পানি দিয়ে তৈরি। এখন আমি পরিমাণ মতো লবণ দিলাই, সামান্য গোলমরিচের গুঁড়া, মান মতো জিরার গুঁড়া দিলাইলাম, পরিমাণ মতো পানি দিলাইলাম। তো জাল দিলাম, যে ভিজাইয়া তৈছিলাম ওখানে আমি ডেগো ডালি দিলাম। রান্না শেষ। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করি আমার সাথে। এটা রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক কমেন্ট।